তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাবার নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি কোথা থেকে উঠে গেল না কুমলিয়া

মোবাইলে কেম নেই ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে ফালাইছো যে আম্মু আম্মু জানে যে যাইতেছো আর তোমার নাম কি বললে আবার বলো আকি তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছো তোমার আব্বা মা জানে তোমরা কি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন তুমি আর একটা বোন তো এখন এক কঠিন ফ্রেম এই তুই ফ্রেম যে এখন কি ফ্রেম করলে এটা তো বিয়ে বোন পনেরো বছর সতেরো বছর বিয়ে হয় তোমার আমার জন্ম দিছে বড় করছে না পনেরো বছর বড় করছে নাই কি করে কি করে তুমি কি করো কি রং তুমি যে বিশ্ব কি এর নি এটা সবাই জানে বাড়ি করে তোমার বঙ্গু জানে হ্যাঁ

এতে নাই সেয়ার আড্ডক নাই চাকরি কেমন চালে তোমার বাদ কেমন খাবে তোমার বয়স হলো পনেরো বছর তুমি হ্যাঁ বাবা আজি কি কর্ম করবে বলো আমি তো কর্ম করতে রে না কথা চুলতে চুল কাটবে টাকা নাই তুমি এতে লোক বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছিলে কোথায় সিলেট কোথায় যাচ্ছে সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ হালার বাড়িতে ওখানে কি ওখানে যে আশ্রয় এরকম সিদ্ধান্ত